এখন থেকে পুলিশ ভেরিফিকেশন বা পাসপোর্ট করার জন্য কিন্তু পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না। তো যারা যারা মূলত এই রিলেটেড একটি ভিডিও চাচ্ছিলেন, অর্থাৎ নতুন আপডেট কিন্তু চলে এসেছে যে পাসপোর্ট করার জন্য এখন কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন নেই। তো এটা সম্বন্ধেই মূলত আজকে জানবো এটা কিভাবে কি কি আসে বিষয়। আসলে আপনারা যারা অনেকে পাসপোর্ট করাতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন যে কি আসে বিষয়, আপনারা যারা পাসপোর্ট করাতে চাচ্ছেন তাদের জন্য এতদিন গত দিন পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হতো, এখন থেকে কিন্তু নতুন একটি আপডেট এসেছে পাসপোর্ট করার জন্য কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন নেই। এই আমাদের বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে তিনি কিন্তু আরও একটি সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন কোনো ধরনের কোনো পুলিশ ভেরিফিকেশন ছাড়াই। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যাই হোক, পাসপোর্টের সময় আরেকটা বিষয় আপনারা জানতে চান যে পাসপোর্টের রেটটা কীরকম বা পাসপোর্টে কত টাকা লাগবে। পাসপোর্টের সেই টাকাটা আগের মতোই আছে, পাঁচ হাজার, সাত হাজার, নয় হাজার, এগারো হাজার এরকমের মতো টাকা আপনার লাগবে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখবো যে আপনি কি কি দিয়ে পাসপোর্ট করতে পারবেন, সেটা হচ্ছে যারা ছোট আঠারো বছরের নিচে তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন। আর যাদের বয়স আঠারো থেকে উপরে তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন। এবং আরও একটি বিষয় আপনারা অনেকেই কোশ্চেন করে থাকেন, অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান, সেটা হচ্ছে পেশা কি দিবে, পাসপোর্টে পেশাটা কি দিবেন, অর্থাৎ আপনি চাকরিজীবী না বিজনেস করেন না কি করেন, সেই জিনিসটা অনেকে জানতে চান। আসলে এটা পাসপোর্টের উপরে লেখা থাকে না যে পাসপোর্টে আপনার পেশা কি রয়েছে, এখানে প্রাইভেট সার্ভিস বা সার্ভিস হোল্ডার এই টাইপের কিছু লেখা থাকে, সেজন্য যার যেইটা সেইটাই দিবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এর বাইরেও যদি ধরেন আপনি এখন বিজনেস দেন, আপনি পরবর্তীতে বিজনেস নাও করতে পারেন, এটা নিয়েও কোনো সমস্যা নেই। অথবা আপনি এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন, পরবর্তীতে হয়তো বা স্টুডেন্ট নেই, এটাও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কারণ পাসপোর্টে যেটাই থাকুক না কেন আপনি এই পেশাটা বা আপনার যে কাজটা এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পাবেন। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো thank you so much. আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।